বাচ্চার জন্য হারিয়ে ফেলা জীবন ঘুম শান্তি আরাম সবই একদিন ফিরে আসবে শুধু বাচ্চার শৈশবটা ফিরে আসবে না সকাল সকাল তার ময়লা কাঁথা কাপড়গুলো আর সযত্নে ধুতে হবে না তার জন্য শখ করে আর খেলনা কেনা হবে না জিত করে দাঁতহীন মারি দিয়ে সে আর কামড় দিতে চাইবে না দুই হাত মুঠ করে আমার চুল ছিঁড়বে না তার জন্য আলাদা খাবারের তার থাকবে না ছড়িয়ে ছিটিয়ে থাকা খেলনাগুলো গোছানোর কাজ আর পাব না এই হাতে তাকে আর গোসল করিয়ে দিতে হবে না খালি বুকটাই তাকে জড়িয়ে ধরে আর ঘুম হবে না কারণ সন্তান বড় হয়ে যাবে অসীম যেই যন্ত্রণায় ভুগে তাকে নিজের শরীর থেকে বিচ্ছিন্ন করে জন্ম দিয়েছিলাম সেই যন্ত্রণার ব্যথাটাও শেষ হয়ে গেছে কাটা ছেড়া সেলাই হওয়া শরীরটা নিয়ে এই দুই হাতে তাকে প্রথমবার জড়িয়ে ধরেছিলাম সেই দিনও গত হয়ে গেছে এইভাবে কত শত দিন কাল মাস বছর পেরিয়ে যাবে আমার কোল ছেড়ে দিয়ে নিজে সংগ্রাম করে বাঁচা শুরু করবে এই মায়ের সাথে অনেক কথা তার আর বলা হবে না সে তার নিজের সাথে ব্যস্ত হয়ে যাবে বলে যেই শৈশব তার স্মৃতিতে থাকবে না তার সেই শৈশব আমাদের স্মৃতি জুড়ে থাকবে বাচ্চার জন্য হারিয়ে ফেলা জীবন ঘুম শান্তি আরাম সবই একদিন ফিরে আসবে শুধু